الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। সকলে বলি আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় এসে বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার নিজের মানুষ এবং আমার দাবি আমিও আপনাদের কাছের মানুষ। এই নিজের এবং কাছের মানুষরা মিলে যেই সমস্ত কাজগুলা আমাদের মধ্যে সমস্যা আছে, কি কি সমস্যা আমাদের মধ্যে আছে, একটা আত্মসমালোচনার একটা মজমা আমরা কায়েম করবো আজ এখানে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? আত্মসমালোচনা বলতে বোঝা যায় যে আমার কি দোষ আমি বলবো, আপনার কি দোষ আপনি বলবেন। এখন মনে করেন যে বক্তার চেয়ারে আমি বসা, এখানে যদি এক এক করে আপনার দোষ আপনি বলেন, এরকম করে বলার নিয়ম না বা সিস্টেম না। এই জন্য আমাদের মধ্যে কি কি সমস্যা আছে, এই সমস্যাগুলা আমি বলবো, আপনি এগ্রি করবেন। মানে আমি বললাম যে আমাদের মধ্যে এই ধরনের সমস্যা আছে, যদি এটা থাকে তাহলে আপনি বলবেন ঠিক, ঠিক আছে তো কথা?
এইভাবে হবে। কিছু কিছু ফইর ফাড়া দেন না, ওই যে গামছা একটা মাথার উপরে দিয়ে, এরকম দেখেছেন কোনোদিন? ওই যে গামছা একটা এরকম মাথার পরে দিয়ে মুখ টুক ডেকে নিয়ে বসে বসে তারপরে ওই কতকে সুদ ধরে কতকে স্বাভাবিকভাবে তোমার এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, এটা আছে সেটা আছে, এগুলো বলতে থাকে গোনে। এরকম এক শ্রেণীর ফকির আছে না, এই বরণ দেয়, এই বরণ দিয়ে দিয়ে রোগের কথা বলে। তা অনেক সময় দেখা যায় হুতোষে হুতোষে বোঝেন, মানে বলতেছে আর উনিও ওই সাথে হ্যাঁ ঠিক ঠিক ঠিক। যেহেতু কাছের মানুষ বলেছি, একটা মজার একটা গল্প বলি আপনাদের, একদম চাক্ষুষ আমার সাথে ঘটেছে। তাই আমি গেছি এক জায়গায় ওরকম এক ফকিরের ওইখানে, বাস্তব সত্য কথা মাইকে বলতেছি, আপনি বিশ্বাস করা না করা আপনার ব্যাপার, আমি এ ফকির ফাড়া বিশ্বাস করি না ভাই। ওই যে হাত দেখে বা এরকম করে বলবে যে এই ওই ওই এটা সেটা, এ আমার বিশ্বাস হয় না। আমি চোখের সামনে চাক্ষুষ দেখব, তারপরেও আমার বিশ্বাস হয় না। কথা হলো, এটা তো আর ভাই কোরআন হাদিস না যে আমি আর বিশ্বাস না করলে আমি জাহান্নামে যাব। কথা কন, এটা তো কোরআন হাদিস না যে আমি বিশ্বাস করিনি এই জন্য আমার ঈমান নেই, এটা তো আপনি বলতে পারবেন না। এই জন্য ও আমার বিশ্বাস হয় না। এখন গেছি, যে কোনো এক কারণে গেছি, বারান্দায় বসে আমি বলা বলি করতেছি, কি একটা ফাও কাজ এই জায়গায় কি জন্য আসার দরকার হয়েছে, কোনো প্রয়োজন না, কিছু না, এখানে আসার কোনো দরকার ছিল না, এ কি বলবে, কিভাবে বলবে, আমার বিশ্বাস হয় না এগুলা। ও আল্লাহ, এইবার আমি যার সঙ্গে গেছি সে যখন ওইখানে গেছে, যাওয়ার পরে তারে দেখা বাদ দিয়ে আমারে বলতেছে তুই বাইরে বসে কি বললি এতক্ষণ, তোর বিশ্বাস হয় না, তুই আসছিস কেন তাহলে এই জায়গায়, আরে কি গরম, তোর বিশ্বাস হয় না, তাহলে তুই এই কথাগুলো বলেছিস আমি বুঝলাম কিভাবে, তোমার লোক ছিল এখানে বসা, এ মারতে উঠেছে, মানে শুয়ে পড়ে শুয়ে শুয়ে বলতেছে, ইনার পজিশন তো শুয়ে শুয়ে বলে, ওই শোয়ার থেকে উনি উঠে বসে গেছে। হ্যাঁ আমার লোক ছিল, তুই কিভাবে বুঝলি, তাহলে হুবহু এ কথা তুমি বলতেছ কিভাবে? এখানে মনে করেন ওই ফৈর ভাড়ার মতন সিস্টেম না, আমাদের চলাফেরায় সমাজের মধ্যে কোন জায়গায় কি ধরনের সমস্যার কারণে কি ধরনের আচরণ আমরা করি। সূরাতুল সূরা হামিম সেজদার থেকে আমি একখানা আয়াত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান নিঃসৃত বুখারী এবং মুসলিমের মধ্যে বর্ণিত একটা হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এর উপরে আমি নির্ধারিত সময়ের মধ্যে কিছু কথা আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু এই গণকের কথাটা মাঝখান থেকে আনলাম, এই জন্য এই ব্যাপারে একটা হাদিস বলে একটা ফিনিশিং দিয়ে দেই। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, উম্মত মান আতা কাহিনান, যেই ব্যক্তি কোনো গণকের কাছে যাবে, লাম ইয়াকবালিল্লাহু তাআলা সলাতান আরবাঈনা সবাহান, আল্লাহ তাআলা চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল করবেন না। সুবহানাল্লাহ বলেন নি? একবার গণকের কাছে যাবা, বিশ্বাস করা ওটা পরে, বিশ্বাস করলে বেঈমান হয়ে যাবা, ওটা তো বোনাস, ওটা পরে। দেখেন যে আমার ভবিষ্যৎটা, একটু আওয়াজ করে সমস্বরে বলবেন, ভবিষ্যৎ জানার মালিক কে? দশ মিনিট পরের অবস্থা জানেন? সামনে দশ মিনিট পরে কি হবে এটা কি আমরা জানি? ও বলে দিচ্ছে তোর জীবনে তিনটা ভাড়া আছে, এই হবে ওই হবে, তোর এটা তো হয়তো মদিনা রাত, এই হাতে তো তোর সম্পদ আসবে, এটা আসবে সেটা আসবে। তো সম্পদ আসবে আমার হাতে, সেইটা দেখে ও বুঝতে পারতেছে যে আমার হাতে সম্পদ আসবে, ওর ঘরটা কুড়িয়ে ঘর থাকলো কেন এখনো পর্যন্ত? বোঝেননি? অমুকের কি যোগ্যতা জানো? এরকম ছাইর গাদার উপরে থাবা দেয়, থাবা দিলে ওরা স্বর্ণের দলায় পরিণত হয়ে যায়। তো ও তো স্বর্ণের ব্যবসা করবে, তাইলে ও এ করবে কেন? বোঝেন নাই? রাস্তায় রাস্তায় ফুটপাতে জাদু দেখায়, তা জাদু দেখায় কাগজ ছিঁড়ে ছিঁড়ে প্যাকেটের মধ্যে দিছে। বাইনেখালি বাজারে একবার দেখেছি আমি, ছিঁড়ে ছিঁড়ে প্যাকেটের মধ্যে দেওয়ার পরে একটু পরে দেখে যে পাঁচশো টাকার নোট বেরোচ্ছে সব। তো ওই রকম করে যদি পাঁচশো টাকার নোট বেরোয় তো ফুটপাতে দাঁড়ায় জাদু দেখাবে কেন? ও তো ঘরের মধ্যে বসে শুধু ওই পাঁচশো টাকার নোট বানাবে না, কিন্তু আছে এর মধ্যে। যাই হোক, আমাদের সহ গোটা দুনিয়ার সৃষ্টিকর্তাকে সবাই বলে নাই কে? আল্লাহ। এই সৃষ্টির মধ্যে আমাকে আপনাকে সহ আল্লাহ পাক রব্বুল আলামিন দাবি করতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের ওই রবের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই রবের ইবাদত করো। শুধু আমাদেরকেই সৃষ্টি করেছেন, আর কারো করেননি। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কয় শুধু তোমাদের না, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কোন রবের ইবাদত করব? কোন রব? রব কাকে বলা হয়? কেন রবের ইবাদত করতে হবে? আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, শুধুমাত্র আমাদেরকে সৃষ্টি করেছেন এই জন্য আপনার ইবাদত করব। আল্লাহ পাক বলেন যে না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠীকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দাবি সঠিক? কথা বলেন সঠিক? আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, আমাদের পূর্ববর্তীদেরকেও বানাইছেন। এখন কথা হলো শুধু আমাদেরকে বানাই দিয়েছেন এটুকুই। আল্লাযী জাআলা জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি। জমিনটা হলো তোমাদের জন্য বিছানা। ওয়াস সামাআ বিনাআ, এবং আসমানটাকে তোমাদের জন্য আমি আল্লাহ পাক ছাদ বানিয়ে দিয়েছি। এই আসমানটা হলো ছাদ আর জমিনটা হলো বিছানা। তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে খুলে দেখবেন, দেখবেন আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, কয় গোটা দুনিয়াটা হলো একটা ঘরের মতো, গোটা দুনিয়া হলো একটা ঘর। ও মুসলমান, গোটা দুনিয়াটা হলো একটা ঘর, আর ওই ঘরের মধ্যে ফ্লোরটা হলো জমিন, আর ওই ঘরের ছাদটা হলো আসমান। কয় যে ফ্লোরটা হলো জমিন আর ছাদটা হলো আসমান, তাহলে ওই ঘরের আলো বাতাসের ব্যবস্থাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ওই জায়গায় যে তারকাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিট করেছেন, চন্দ্রটাকে ফিট করেছেন, সূর্যটাকে ফিট করেছেন, দিনের বেলায় এক রকমের আলো দরকার, রাত্রের বেলায় আরেক রকমের আলো দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দিনের এবং রাতের আলো উভয় রকমের আলোর বন্দোবস্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জমিনটা হলো ফ্লোর। হযরতে বিশীর হাফি রহমাতুল্লাহ আলাইহি, বিশীর হাফি আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, বিশীর হাফি, হাফি মানে হলো খালি পা। হাফি মানে কি? বেজার হচ্ছেন নাকি আপনারা? নাকি কথা বলতেছেন তো আমি শুনতে পারতেছি না মনে হয়। একটু আওয়াজ করে বলেন, হাফি মানে কি? সবাই বলেন হাফি মানে কি? তাহলে উঠতেছে না কেন আজকে? সাহসের মানুষ বুঝলাম না তো।
আমার গলার কারণে কি আপনাদের সমস্যা হচ্ছে নাকি? ভাই, আপনারাও যদি চুপ মেরে যান, ঠান্ডা হয়ে যান, তাহলে আমি তো আসলেই মনে করবার মনে আমার গলায় সমস্যা হয়ে গেছে। আর আগের থেকে যদি মনে হয় গলায় সমস্যা, তাহলে কিন্তু আর সামনে বাড়া যাবে না। এই জন্য একটু সহযোগিতা করেন। বিশির হাফি শব্দের অর্থ হলো, হাফি শব্দের অর্থ হলো খালি পা। কি পা? খালি পা। এই বিশির হাফি বলা হয় কেন? এই বিশির হাফি রহমাতুল্লাহ আলাই, এই লোকটা উনি ওই যেদিন পড়েছেন কোরআনের মধ্যে, যেদিন শুনেছেন যে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াজআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি, আর আল্লাহর বানাই দেওয়া বিছানায় আমি নালায়েক জুতা পাই দিয়ে হাঁটবো, এটা সম্ভব না। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেটাকে বলতেছে বিছানার, আল্লাহ যে বিছানা বিছাই দিছে সে বিছানা তো অবশ্যই পবিত্র। কথা কন, সে বিছানা হলো পবিত্র। আর এই পবিত্র বিছানায় আমি গুনাহগার জুতা পাই দিয়ে হাঁটবো, এটা হইতে পারে না। এই জন্য বিশির হাফি রহমাতুল্লাহ আলাই উনি কখনো জুতা পাই দিয়ে হাঁটতেন না। আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাই লেখেন, কয় এই বরকতে শুধুমাত্র এই নিয়াতের কারণে যে আমি কোনোদিন জুতা পাই দিয়ে হাঁটবো না, উনি এই নিয়াত করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশির হাফির জন্য এমন একটা কারামতি দান করেছেন যে কোনো জায়গায় নাপাকের উপরে ওনার পা কোনোদিন পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। জমিনের উপরে নাপাকি আছে, বিশির হাফির পা ওইখানে পড়ে নাই।